যে ভোটে বুথে ভোট লুট করেছে 2023 পঞ্চায়েত নির্বাচনে, 2024-এ ওই বুথে তৃণমূল কংগ্রেসকে পরাজিত করে আইএসএফ এর পক্ষে ভোট দিয়ে এই বার্তা দিয়ে দেন সারা রাজ্যের মানুষের কাছে যে দেগঙ্গা বিধানসভাতে আগামী দিনে আইএসএফ আসতে চলেছে 2023 নির্বাচনে। ওরা আমাদের ভোটকে লুট করেছিল প্রশাসনকে কাজে লাগিয়ে, 2024-এ ওদের বিপক্ষে ভোট দিয়ে আমরা দেখিয়ে দিয়েছি যে ভোটগুলোকে লুট করে সবুজ আবির মেখেছে, ওটা গণতন্ত্রকে হত্যা করে ওরা উল্লাস করেছে। আমরা 2024 সালে ভোট দিয়ে এদেরকে পরাজিত করে আমরা বুঝিয়ে দেব ওটা গণতন্ত্রকে হত্যা ছিল। আর 2024-এ গণতন্ত্রকে রক্ষার লড়াইয়ে দেগঙ্গাবাসী চাকলাবাসী এগিয়ে এসেছে। কি হবে তো নাকি? যে বুথগুলোতে ভোট চুরি হয়েছে আর যেগুলোতে ভোট দিতে পেরেছেন, সব কথাই বলছি। 2024 আসবে, তখন তার ওয়েস্ট বেঙ্গল স্টেট ইলেকশন কমিশনের হাতে থাকবে না তো, তখন তার সেই অর্থে পুলিশকে দিয়ে ভোট হবে না তো। বাইরের মাইকটা বন্ধ করে দাও। সেটা আর ভোট তো হবে না, সেন্ট্রাল ফোর্স থাকবে এবং ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার হাতে থাকবে। তখন ওই পাচাটা কেউ থাকবে না কমিশনার টাইপের। মানে ভাবতে অবাক লাগছে, কোর্ট বলছে সেন্ট্রাল ফোর্স নিতে হবে রাজ্যকে, ইলেকশন কমিশনকে, উনি নিতে চাইছিল না, অবশেষে নেওয়ার পরেও তাদেরকে কিছু অ্যাক্টিভিটি করতে দেয়নি, সেই অর্থে করতে দেয়নি, তাদেরকে বসিয়ে রেখেছিল। বিএসএফ এর একজন আধিকারিক কিন্তু তিনি মিডিয়ার সামনে এসে কথাটা ঘোষণা করেছেন, মিডিয়ার সামনে বলেছেন কে চোর, কে ডাকাত, কে বালি চোর, কে কয়লা চোর, কেউ রেশন পর্যন্ত চুরি করে নিয়েছে, কে আটা বদলে দিচ্ছে, কেউ শিশুদের 100 দিনের সরি শিশুদের মিড ডে মিলের চাল পরিবর্তন করে দিচ্ছে, যেই কোয়ালিটির চাল বাচ্চাদের দেওয়ার কথা তার পরিবর্তে অনেক নিম্নমানের চাল দিচ্ছে। তাদের তো চুরির কথা তো বলা হবেই, কিন্তু সাথে সাথে আমরা সোসাইটিকে কি দিতে পারবো? একটা যেমন সচেতন করব, চোরেদের হাত থেকে বাংলাকে, দেশকে মুক্তি দেওয়ার কথা বলবো, ঠিক সাথে সাথে আরো একটা ভাবে সোসাইটিকে উপকার করতে পারি আমরা রক্তদানের মাধ্যমে। সেই জন্য আমি কুতুব ভাইকে বলেছিলাম আমি যেতে পারি, শর্ত হচ্ছে এটাই, ওখানে একটা রক্তদান শিবির করতে হবে। ধন্যবাদ চাকলার অঞ্চল কমিটিকে, আইএসএফ এর তারা প্রচেষ্টায় আজকের মহতি একটা রক্তদান শিবির হতে চলেছে। প্রায় কতজন, 100-র ওপরে, 150-র ওপরে মানুষ এখন রক্ত অলরেডি দিয়ে দিয়েছে। আমরা আশা করছি আরো মানুষজন দেবেন তাদের মূল্যবান রক্ত। তো এই একটা যে মানুষ 200টা মানুষের এই রক্ত নিয়ে 200টা মানুষ উপকৃত হবে, এইটাই তো সমাজ ব্যবস্থা পরিবর্তনের চিন্তা ভাবনা। আইএসএফ রাজনীতির ময়দানে এসেছে, শুধু ভোট দাও, জিতবো, জিতার পরে করব, এটা ব্যাপার না। আমরা চাইবো আপনাদের কাছে, আপনারা যদি আমাদেরকে ভোটে জেতান, আমরা সুষ্ঠু সমাজ ব্যবস্থা আপনাদের উপহার দেব। আপনাদেরকে ধন্যবাদ জানাই। এই বুথেই কিন্তু আপনারা আমাদের প্রার্থীকে আপনারা ভোট দিয়ে জিতেছেন। আর পঞ্চায়েত ভোটে যে ভোট হয়েছে তার নতুন করে বলার কোনো অবকাশ লাগে না। ভোট তো হয়নি, গণতন্ত্রকে হরণ হয়েছে, গণতন্ত্রকে হত্যা করে এরা সবুজ আবির মেখেছে। তাই আপনাদের বলবো, যে আমাদের কুতুব ভাই বলে দিয়েছেন, রক্তের ধর্ম হয় না, রক্তের বর্ণ হয় না, রক্তের জাত হয় না, রক্তের রাজনৈতিক দলও ছিল, রঙও ছিল না। কিন্তু দুঃখের বিষয়, তৃণমূল কংগ্রেসের সৌজন্যে তৃণমূলের সরকারের আমলে এসে কিন্তু রক্তেও আমরা ওরা ঢুকিয়ে দিয়েছে। তা আমরা এই রক্তের আমরা ওরা হতে দেব না। আমরা রক্ত যেমন জাত ধর্ম বর্ণ নয়, রক্তের কোনো রাজনৈতিক পরিচয় থাকবে না, আমরা এটা চাইবো। তাই আমি এই প্রোগ্রাম থেকে আপনাদের কাছে অনুরোধ করব, আপনাদের প্রতি 90 দিন ছাড়া ছাড়া আপনারা আপনাদের সামনে যে রক্তদান শিবির হবে সেখানে গিয়ে রক্ত দেবেন। অনেক ক্ষেত্রে দেখা যায় দুর্গা উৎসব কমিটি, মন্দির কমিটি, মসজিদ কমিটি, জলসা কমিটি, ঈদগাহ কমিটি, বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে এবং অরাজনৈতিক যে সমস্ত এনজিও গুলো আছে তাদের পক্ষ থেকে রক্তদান শিবির হয়। তাই আপনাদের কাছে অনুরোধ করব, সামনে কোন রক্তদান শিবির হচ্ছে ওটা দেখতে যাবেন না, ওটা নিয়ে ভাববেন না। সামনে রক্তদান শিবির হচ্ছে, কোন রাজনৈতিক ব্যানারে হচ্ছে, কোন ধর্মীয় সংগঠনের মাধ্যমে হচ্ছে, কোন এনজিওর মাধ্যমে হচ্ছে, কোনো দেখার দরকার নাই। আপনাদের মূল্যবান রক্ত ওই ক্যাম্পে গিয়ে দেবেন। আপনার শরীর যেমন সুস্থ থাকবে, ওই ক্যাম্প থেকে সম্প্রীতির বার্তা আপনার মাধ্যমে ছড়াবে, ওই ক্যাম্প থেকে ঐক্যের বার্তা আপনার মাধ্যমে ছড়াবে। আপনি ওই ক্যাম্পে গিয়ে রক্ত দিয়ে বুঝিয়ে দেবেন, রক্তের জাত হয় না, ধর্ম হয় না, বর্ণ হয় না, কোনো রাজনৈতিক পরিচয় হয় না। আমি এখানে যারা আইএসএফ এর কর্মীবৃন্দ আছেন আপনাদের বলবো, আগামী 3 মাস পরে যদি আমরা রক্তদান শিবির নাও করতে পারি, অন্য কেউ এখানে করেনি, তৃণমূলের বন্ধুরা যদি রক্তদান শিবির করে, আপনাদের মূল্যবান রক্ত ওই ক্যাম্পে গিয়ে ওদেরকে এই বার্তা দিয়ে আসবেন। এটাই হচ্ছে আইএসএফ এর রাজনীতি, বিকল্প পথ এটাই আইএসএফ দেখাচ্ছে। বন্ধ তো দূরের কথা, আপনারা আপনাদের মূল্যবান রক্ত দিয়ে চলে আসবেন। যখন ওই বাবু হসপিটালে যায়, রক্তের প্রয়োজন হয় তার পরিবারের, প্রথম তো এমএলএ এমপি কে ফোন করলেও পাবে না রক্ত। কি হয় তখন এদের ওদের ছুটাছুটি করে, তখন কিন্তু আবার দেখে না আমি তৃণমূল করি, তৃণমূলেরই আমি রক্ত নেব। এটা একবারের জন্য দেখে না বাবা কি গ্রুপ আছে, যা গ্রুপ হবে দে আগে, তাই বলে তো নাকি ভাই। তাহলে এত বিভেদ কেন? বিভেদটা আমাদের মধ্যে কে ছড়াচ্ছে? যারা বিভেদটা আমাদের মধ্যে ঢোকানোর চেষ্টা করছে তাদেরকে পরাস্ত করতে হবে। দেখুন ব্যাপারটা হচ্ছে কি, আপনার পাড়ার না কিছু কিছু এই আনারুল শেখের মতো কিছু নেতা আছে, চারানার নেতা। আপনার বকটুয়ের কথা আমরা কেউ ভুলে যাইনি। বকটুয়ে কি ঘটনা ঘটলো দেখলাম, প্রথম ভাদু শেখকে খুন করলো, বুথের নেতাকে খুন করলো, তারপরে 11 জনকে গণহত্যা চালালো, সেই বুথের লোক ক্ষতিগ্রস্ত হলো। তারপরে কি দেখলাম, মমতা ব্যানার্জি এসে বললেন, যার নাম নিলেন সেও বুথ লেভেলের লোক, এবং সিবিআই যাদেরকে অ্যারেস্ট করলো তারাও বুথ লেভেলের, সিবিআই হেফাজতে যিনি মারা গেলেন তিনিও বুথ লেভেলের লোক। খেলাটা কোথায় খেলছে বুঝতে পেরেছেন তো? মারামারি করো, চাচার ছেলে, কাকার ছেলে, মামার ছেলে, জ্যাঠার ছেলে, বুথে বুথের লোকেরা মারপিট করো, আর ওনারা বড় গদিতে এসি রুমে বসে থাকবে। আপনারা শুনেছিলেন তো মমতা ব্যানার্জি কি বলেছিল বগটুইয়ে গিয়ে, যে আনারুল যদি পুলিশকে না আটকাতো তাহলে এই ঘটনা ঘটতো না। তার মানে সব দোষ আনারুলের ঘাড়ে দিয়ে ওনারা পাপমুক্ত হয়ে যেতে চাইলেন। কিন্তু আমরা কি দেখলাম, হত্যাযজ্ঞর পরে অনুব্রত মণ্ডল, তৃণমূল যাকে বাঘ বলে, তৃণমূলীরা যাকে বাঘ বলে, পুলিশকে সাথে নিয়ে বাঘ। আপনি ওর বিরুদ্ধে লড়াই করবেন, ও পুলিশকে দিয়ে মিথ্যা কেস দেবে, এ হচ্ছে বাঘ। ও আসলে ওই বাঘ নয়, ইংরেজির বাঘ মানে হচ্ছে ছাড় পোকা। তো অনুব্রত মণ্ডল কি বলেছিল ওই দিনকে বগটুইয়ের ঘটনাকে নিয়ে? টিবি বাস্ট হয়ে মারা গিয়েছে। চেষ্টা করছিল যে একটা কোন প্রোপাগান্ডা চালিয়ে টিভি বাস্ট দেখিয়ে জিনিসটাকে ধামাচাপা দিয়ে দেবে। কিন্তু জিনিসটা যখন ন্যাশনাল লেভেলে গেল, হই হই হলো, আমরাও পৌঁছালাম, তখন কি জানতে পারলাম যে তার ওখানে গণহত্যা চালিয়েছে। এবার বলুন, আনারুলের ক্ষমতা আছে পুলিশকে আটকে রাখার? আপনার পাড়া তো এরকম অনেক আনারুল আছে। আনারুল তো দূরের কথা, বাকিবুর সাহেব ভালো খারাপ সে কোর্ট বিচার করবে। আরো নাকি তার আত্মীয় স্বজনের নাম উঠছে। এরা অনেক ক্ষেত্রে পুলিশকে আটকে দেয়, পুলিশকে দিয়ে অনেক কাজ করায়, আমাদের কাছে খবর আছে। তো এদের কি নিজস্ব কোনো ক্ষমতা আছে পুলিশকে আটকাবার? পিছনে একটা অদৃশ্য বড় দাদা দিদির হাত থাকে। অদৃশ্য দাদা দিদির হাত থেকে এরা ভাবে আমাদেরকে দাদা সব দেখে নেবে। তো আপনাদের বলে রাখি, মাইকের মাধ্যমে বিভিন্ন রাজনৈতিক কর্মী।